হান এস এ কর্পোরেশনের যে রেস্টুরেন্টটা ভরপেট, ভরপেটে আমরা আসছি খেতে।
না, এস এ কর্পোরেশন।
মোটামুটি অনেক সুন্দরই আছে। এই সেই ভরপেট, ছোট্ট একটা কিউট একটা রেস্টুরেন্ট। ইন্টেরিয়রটা হ্যাঁ,
ইউটিউব নাকি না?
ভরপেটে খেতে আসছে আমার বড় বোন, সাথে আমিও। আর এই যে বাচ্চারা কিচিরমিচির করছে, একটা জায়গা কোথায় বসবে সেটাই ডিসিশন নিতে পারছে না। বসো বসো একটা জায়গায় বসো, তারপর খাবার অর্ডার করি। ভরপেটের লেটকা খিচুড়ি চলে আসলাম। আর এই উপরে যে যে ঘি দেয়, ঘি, ও আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে ভাত, প্লেন রাইস, লেবু, আর এই হচ্ছে ভরপেটের কিন্তু খিচুড়ি। মূলত এটা খেতে আসছি, দেখবো। তারপর আমরা ভাত নিয়েছি। আর এই হচ্ছে সেই কুড়মুড়ে কুড়মুড়ে ক্রিস্পি ব্রেড ক্রাম দিয়ে করা বেগুন ভাজা। আর এটা হচ্ছে, এটা কি যেন বিফ কষা না?
সেই বেগুন ভাজা,
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি।
বেগুন ভাজা, এই যে এটা হলো বিফ কষা,
এ হচ্ছে, আর এটা কি লেবু চিকেন না?
আর এটা লেবু চিকেন।
লেবু পাতা চিকেন। আর এগুলো এগুলো কলা পাতার ইয়া না, বাটিগুলা সুপারি গাছের ইয়াগুলা সুন্দর।
ভালোই করছে না, খারাপ করছে না।
দেখি এটা দেখা যাচ্ছে না। এই যে বিফ কষা এখন খাওয়ার পালা। আর এটা হচ্ছে ঘি ডাল, ঘি।
আর এটা হলো ঘি ডাল।
এই তোমরা খা খাও না কেন?
অনেক ডেঞ্জারাস,
আমার এই রেহান তাকাও, খাচ্ছ না কেন?
হ্যাঁ,
স্টার্ট করো।
অনেক ডেঞ্জারাস।
হ্যাঁ পিসগুলো কেমন হয়েছে? হ্যাঁ মুরগির এটা হচ্ছে লেবু পাতার, আর এটা হচ্ছে ঘি বোনা, ঘি ডাল, আর এটা হচ্ছে লোটটা শুটকি জি। আর এটা হচ্ছে মুড়মুড়ে বেগুন ভাজা। দোলাভাই কেমন?
এটা এটা একটা বল দিয়েছিল না, এই যে
এই কি ব্যাপার তোমরা খাচ্ছ না কেন?
এই যে ডাক্তার বল দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা পানি দেন। কোনটা না?
হচ্ছে একটু ঘি ডাল দিয়ে, তারপরে এই যে বিফ কষা দিয়ে তারপরে খেলাম মিলিয়ে ঝিলিয়ে, কারণ আমার বেবিকে আবার খাওয়াতে হচ্ছে আবার চিকেন দিয়ে। আসলে এই যে বেগুন ভাজাটা ভাত ভাতের সাথে তেমন না, খিচুড়ির সাথে বেগুন ভাজাটা। এখানে খিচুড়িও খাচ্ছি, ছেলেকেও খাওয়াচ্ছি, নিজেও খাচ্ছি।
তুমি বলো।
খিচুড়ির সাথে বেগুন ভাজা, বেগুন ভাজাটা যাচ্ছে, কিন্তু ভাতের সাথে যাচ্ছে না।
হুম, আর বিফ কষার মধ্যে বিফ কষাটা ভালো লাগছে।
আর এই এই সবচেয়ে বেশি এই যে ঘি ডালটা মজা।
এই যে ঘি কমেন্ট করবো যে খিচুড়ির সাথে বিফ কষাটা আর বেগুনটা, এই কম্বিনেশনটা খাবেন, খুব মজা। আর যদি ভাতের সাথে খান তাহলে ঘি ডাল আর ভাত।
সেকেন্ড রাউন্ড
ভর্তা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, আর লেবু পাতা চিকেনটা মোটামুটি।
সিস্টেম করেন না, আমি হচ্ছে এই যে ফাইবারটা আছে না, ফাইবারের অপোজিটে একটা স্টুডিও আছে, টেলিফটো ডিসকউন্ট পার্লারের পাশে।
ডাল ভুনাটার সাথে আসলে সব কিছু ইয়ে করলাম, যে যে চিকেন দুইটাই আসলে ট্রাই করেছি, ভাতটাও আর খিচুড়িটাও।
আমি নিব না।
চলে আসলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন। নাম কি এই শোরুমের? এস এ কর্পোরেশন, এই যে যেটা আমরা ব্লগিং এ দেখি বেশিরভাগ, খুব অ্যাক্টিভ একটা। নিচে ভরপেট, ওনাদেরই ওনাদেরই রেস্টুরেন্ট, ওখান থেকে খেয়ে আবার ওনাদের ইয়েতে আসলাম শোরুমে। দেখতে সুন্দর সুন্দর জিনিস, কালেকশন খুব ভালো রেখেছেন ওনারা। যেখানে যে সেখানে মহিলারা শপিং এ পড়ে যায়।
আচ্ছা ইয়া করো, এই লিপস্টিক বের হইছে, দেখো লিপস্টিকটা।
নতুন লঞ্চ হয়েছে নাকি একটা লিপস্টিক, এটা কোনটা কালার কেন কালার পেপার নেই দেখার জন্য, এই যে এটা দেখতে পারেন।
লিপস্টিক কালার তো বোঝা মানে দেখা যাচ্ছে না, মানে খুললেই দেখা। এটা বের করো তো এটা।
This is me. This is my smile.